সাধারণত রোগের লক্ষণ ও ত্বক পরীক্ষার মাধ্যমে স্ক্যাবিস শনাক্ত করা হয়। স্ক্যাবিস চিকিৎসায় সবচেয়ে কার্যকরী হল টপিক্যাল স্ক্যাবিসাইড। এর মধ্যে পারমেথ্রিন ফাইভ পার্সেন্ট ক্রিম সবচেয়ে বেশি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া বেনজাইল বেনজয়েট অথবা সালফার অয়েনমেন্ট দিয়েও চিকিৎসা করা হয়। এই ক্রিম সাধারণত সারা শরীরে ঘুমানোর আগে লাগাতে হয় এবং পরদিন ভালোভাবে ধুয়ে ফেলতে হয়। তবে মুখমণ্ডল ও মাথায় লাগানোর কোনো প্রয়োজন নেই। ক্রিম লাগানোর সময় বিশেষভাবে মুখমণ্ডল ও মাথা ব্যতীত শরীরের সম্পূর্ণ অংশে ভালোভাবে লাগাতে হবে। বিশেষ করে আঙুলের ফাঁক, কবজি, কনুই, কোমর এবং কুস্কির মধ্যে এই ওষুধ ভালোভাবে লাগাতে হবে। খাবার খাওয়া ও ওয়াশরুম ব্যবহারের পর ওই অংশে পুনরায় ভালোভাবে ঔষধ লাগাতে হবে। শিশু এবং বাচ্চাদের ক্ষেত্রে এই ওষুধ ব্যবহারে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। সবচেয়ে উত্তম সময় হলো ঘুমানোর আগে, এবং সেক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে এই ওষুধ যেন কোনোভাবে হাতের মাধ্যমে মুখ এবং চোখে না যায়, কারণ এই ওষুধগুলো বিষাক্ত ধরনের। কিছু কিছু ক্ষেত্রে প্রয়োজনে স্ক্যাবিসে মুখে খাওয়ার ওষুধ আইভারমেকটিন ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া ইনফেক্টেড স্ক্যাবিসের ক্ষেত্রে ইনফেকশন কন্ট্রোলের জন্য অ্যান্টিবায়োটিক্স এবং চুলকানি নিরাময়ের জন্য অ্যান্টিহিস্টামিন ব্যবহার করা হয়। মনে রাখবেন, পরিবারের কেউ স্ক্যাবিস আক্রান্ত হলে পরিবারের সকল সদস্যদের এর চিকিৎসা গ্রহণ করতে হবে।